জয় গুরু। SattyanuSaran Bani সংখ্যা সাতচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর Anukul চন্দ্র। দীনতা ও ব্যাকুলতা। দীন হওয়া অর্থ নোংরা সাজা নয়কো। ব্যাকুলতা মানে বিজ্ঞাপন নয়কো, বরং হৃদয়ের একান্ত উদ্দাম আকাঙ্ক্ষা। স্বার্থপরতা স্বাধীনতা নয়কো, বরং স্বাধীনতার অন্তরায়। তেজ মানে ক্রোধ নয়কো, বরং বিনয় সমন্বিত দৃঢ়তা। সাধু মানে জাদুকর নয়কো, বরং আদর্শের উদ্দেশ্য সিদ্ধ করণে নিজের বৃত্তি স্বার্থ ত্যাগী প্রেমী। ভক্ত মানে কি আহাম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। সহিষ্ণুতা মানে পলায়ন নয়কো, প্রেমের সহিত আলিঙ্গন।